আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা রাজশাহী চিড়িয়াখানাতে আসছি। তো আমাদের সঙ্গে সঙ্গে আপনাদেরও চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখাবো। মেঘা কিন্তু অনেক খুশি, মেঘার সঙ্গে সঙ্গে আমরাও অনেক খুশি, কারণ মেঘার উছিলায় আমাদেরও একটু ঘোরা হয় বিভিন্ন জায়গায়। দেখেন ওর বাবার হাত ধরে হাঁটতেছে, সে অনেক এনজয় করে। অনেক দিন পর বাবাকে পাইছে, প্রায় প্রায় 3 মাস পর ওর বাবা ছুটিতে আসছে। 3 মাস পরে ওর বাবাকে পায়ে সে মানে অতিরিক্ত খুশি। এখন আমাকে ও চিনেই না, এই অবস্থা আর কি। এখন আমরা রাজশাহী চিড়িয়াখানার ভিতরে হাঁটতেছি। চিড়িয়াখানায় ঢুকছি কিন্তু তেমন কিছুই নাই, কোনো প্রাণী নাই। চিড়িয়াখানার ভিতরে অনেক হরিণ দেখা, দর্শনার্থীর অভাব নাই। আজকে শুক্রবার, এই জন্য একটু ভিড়টা বেশি, মানুষ ঘুরতেছে, অনেক সুন্দর লাগতেছে। বকরা একটা মাছ ধরে খাইতেছে, তাই না মাহি? গাইস, আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছি। এখানে বিভিন্ন কবিতর আছে, বিভিন্ন দেশের অনেক কবিতর আছে, তা অনেক সুন্দর লাগে। আর এই অনেক পুরানো গাছগুলির জন্য ভিউগুলি অনেক সুন্দর আসে।
মেঘা কোথায়? মেঘা হাই দিয়েছে। আজকে আমরা অনেক ঘুরলাম, চিড়িয়াখানার ভিতরে অনেক হাঁটলাম। তো চিড়িয়াখানার ভিডিও শেষ এটাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।